আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। সংসদ চলাকালীন রাহুল গান্ধীর হিন্দুদের নিয়ে বিতর্কিত মন্তব্য, একই সাথে রাজ্য মন্ত্রিসভার পুরো নগর উন্নয়ন মন্ত্রী ধর্মীয় সভায় হাজির হয়ে ধর্মীয় বিদ্বেষমূলক মন্তব্যের প্রতিবাদ জানিয়ে কালনার পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় বিক্ষোভ সভা অনুষ্ঠিত হল বজরং দলের পক্ষ থেকে বৃহস্পতিবার সন্ধ্যে ছটা নাগাদ। পরবর্তী সময়ে ছটা পঞ্চাশ নাগাদ পুরো নগর উন্নয়ন মন্ত্রীর ফিরহাদ হাকিমের কুশপুতুল দাহ করে তারা। এই সভায় হাজির ছিলেন বজরং দলের মধ্যবঙ্গ প্রান্তের সুরক্ষা প্রমুখ প্রসেনজিৎ শিকদার সহ বিশিষ্ট জনেরা। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।